তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, কি হলো? এখনো প্রিন্সিপাল স্যারের আসতে আধা ঘন্টা বাকি আছে, ততক্ষণে। ওয়াহ, কি কপাল, শিকার নিজে দৌড়ে চলে আসছে। আরে অঞ্জলি বন্ধু, এই ড্রয়িং প্রজেক্ট আমার দিয়ে হচ্ছে না, জানো তো আমার একদম ড্রয়িং আসে না, প্লিজ বানিয়ে দাও। ও এটা মিথ্যে বলছে, ওকে ড্রয়িং আসে। ওই অঞ্জলি দেখ, লাকি এসে গেছে। কেমন আছো লাকি? কলেজ স্কুলের ম্যাথসে স্যার চ্যাপ্টার 10 থেকে হোমওয়ার্ক দিয়েছিল, তুই তো খারাপই বানিয়েছিস না? কি হোমওয়ার্ক তোর? আমি জানতাম তুই বানাবি না। চলো তাড়াতাড়ি কপি করে নে, তাড়াতাড়ি চল। বাই বাই, কাল আমাকে কেউ বিরক্ত করবে না। এই বোকাটাকে তো মোটেই পছন্দ হয় না। এর পরের দিন ক্লাসে অঞ্জলি, এই ফ্লেভারটাও ভালো তাই না? আরে লাকি, ম্যাচ খেলে আসছো? লাঞ্চে আরেকটা খাবো। অঞ্জলি, তুই আমার ম্যাচ দেখতে কেন আসিসনি? হারতেই হলো না আমাদের টিম। আমার টিমের পারফরমেন্স জেতার মতোই হয়, ও তো ভাগ্যই যে আমি এলে জিতে যাই, তাই তো আমি বলি প্রতিবার আসিস। আর এত চিপস খেলে তো মোটা হয়ে যাবি। চল লাকি, তাই তো আমি চিপস একদম খাই না। এখন আমার ছোটবেলার কথা মনে পড়ে। অঞ্জলি, এই স্ন্যাক্স নে। ওয়াও, কিন্তু ডাব্বা খুলতেই হা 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 উল্টো পাল্টা মজা দিল। লাকি, তুই তো ফাঁদে পড়লি। রুখা মন্ডল, দারকাল কোথায় যাবি? ছোটবেলাতেও তো ও আমাকে এমনই জ্বালাতো। তারপর আমি ওকে জ্বালানোর জন্য আরো চিপস খেতে শুরু করলাম। ও শিট, লাকিরও চিপস ভালো লাগতো, এটা তো আমার প্রিয় ফ্লেভার। মানে তারপর আমি তো প্রায় প্রেমেই পড়ে যাচ্ছিলাম। তখনই টিচার এসে গেল। সাপ্তাহিক টেস্টের রেজাল্ট চলে এসেছে, এসে নিয়ে দাও। সম্মানিত ফেল হওয়া ছাত্রী মানে আমি, যে গত 3 টেস্ট ধরে টানা ফেলই করে যাচ্ছি। অঞ্জলি, আমি তোমাকেই বলছি, মুখ কেন লোকাচ্ছ? লাকি আর প্রিয়াকে দেখো, সব সময় টপ করে, আর তুমি সবসময় ফেলই করবে নাকি? কোনোদিন টপ করবে? এবারই করো, এবারই করো। বেচারা অঞ্জলি বুকটা ঠান্ডা হয়ে গেল। আবার কখনো টপও কর, তুই তো সবসময় ফেলই করবি, ও নিশ্চয়ই টপ করবে পরের এক্সামে। আমি ওকে সাহায্য করবো, ও অবশ্যই টপ করবে। এত নতুন কাপড় ছিল, সব নোংরা করে ফেললি, এখন তো মার খাবে তুমি। আন্টি, ওকে কিছু বলো না, আমার কারণেই নোংরা হয়েছে। আমার হাসি চাপা যাচ্ছে না। কিন্তু হঠাৎই টিচার বলে উঠলো, চুপ করো লাকি, এখন থেকে তুমি নজর দেবে এটার উপর। গার্লফ্রেন্ড এখানে ফেলের হ্যাট্রিক করছে আর সাহেবজাদা কোনো চিন্তাই করছে না। টিচার, তুই আমাকে বললি? এটা আমি সহ্য করবো না। এখন যাই হোক না কেন, আমি তোকে ঠেলে ঠুলে পাশ করাবো, শুধু একবার পাশ করিস, তারপর আমি এই টিচারের মাথায় লাড্ডু চড়াবো।